সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২৯ সেপ্টেম্বর ২০২৪ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি ৫৫ থেকে ৬০ পর্যন্ত সর্বোচ্চ করে বিক্রি হচ্ছে, আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের নেকমরদের হাটের গরুর মালিকরা গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। ভাই, কত দাম রাখছেন?
দাম রাখছি 60, 62, 55 বলতেছি।
৬০। কত বলতেছে? ৫৫। টার্গেট কেমন ৬০-এর?
60, 62।
৬০ থেকে ৬২ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, আপনার গরু দাঁত হইছে নাকি?
না ভাই, আগর।
দাম কত রাখছেন?
দাম তো ৬২ যাইতেছে,
৬৫। কত বলতেছে?
৫০ ৫২ বলতেছে,
৫০-৫২। নিয়ত কেমন করছেন বিক্রি?
৫৫ হলে দিয়ে দেবো।
৫৫ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনারটা দাঁত হইছে?
দুই দাঁত।
দুই দাঁত। কত বলতেছে?
৬০ ভাঙতে বলছে,
৬০-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন?
৬২ ৬৩ হলে দেওয়া যায়।
৬২ থেকে ৬৩ পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা দাঁত হইছে?
হ্যাঁ, দাঁত হয়েছে ভাই, দুই দাঁত।
কত দাম রাখছেন?
দাম তো চাচ্ছি ভাই 58, 52।
৫৮। কত বলতেছে? ৫২। টার্গেট কি ৫৫? ৫৫ পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা কিছু গরুর ফিগার দেখলেই বুঝতে পারি যে কোন গরুটি কত দাম চাইতে পারে, কোন গরুটি কত হইলেই বিক্রি হবে। আপনারটা দাঁত হইছে? দাম কেমন রাখছেন? ৬৫। কত বলতেছে? ৫৫ থেকে ৫৬। টার্গেট কি ৬০? ৬০ পর্যন্ত বিক্রির টার্গেট। জোড়ার দাম কেমন রাখছেন? ১,২৫,০০০। কত বলতেছে জোড়া? ১০ থেকে ১২। টার্গেট কেমন? ১৫ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আজকে প্রচুর পরিমাণের গরু আমদানি এই নেকমরদের হাটে। দাঁত হইছে নাকি ভাই? দাঁত হইছে? দাম কেমন রাখছেন? দাম কত রাখছেন? ৫৮। কত বলতেছে সর্বোচ্চ?
সর্বোচ্চ বলতেছে 53।
৫৩। নিয়ত কি ৫৫?
হ্যাঁ, হচ্ছে না।
কিন্তু হচ্ছে না। ৫৫ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
নিব না কথা কইলা, ওইরকম শিং নাই, শিং নাই।
৫৫ পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, দাঁত হইছে নাকি জোড়ার? দাঁতাল। কত দাম রাখছেন জোড়ার? ১,২৫,০০০। কত বলতেছে সর্বোচ্চ?
16 17,
১৬-১৭। টার্গেট কি ২০?
18 হলে বিক্রি করবো।
১৮ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। গরুগুলি কিন্তু খামারের জন্য পারফেক্ট সার গরু। তো চলুন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি।
ভাই জোড়ার দাম কত রাখছেন? 1,40,000। কত বলতেছে? কেউ 20 বলে, কেউ 20-এর নিচে বলে। আপনার টার্গেট কি 25? শুনছেন, 25 পর্যন্ত বিক্রির টার্গেট, 1,25,000। আমরা অনেক সময় ভিড়ের কারণে গরুগুলি ঠিক মতো দেখতে পারি না, কারণ এদিককার বাজারগুলি এলোমেলোভাবে কিন্তু গরুগুলি ধরে থাকে, কোনো বাঁশ বাঁধে সিস্টেম নেই।
ওটা কমাবে তো ভাতের টাকা।
ভাই দাম কেমন রাখছেন? দাম কত রাখছেন? 55। কত বলতেছে?
57, 18, 47, 48।
47, 48।
হ্যাঁ,
নিয়ত কেমন?
মোটামুটি 50, 52।
50-52 নিয়ত আছে। শুনছেন, 50 থেকে 52 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ভাই আপনার গরু দাঁত হইছে নাকি? কত বলতেছে?
52।
52। টার্গেট কি 55? 55 টার্গেট। বয়স 2 দাঁত। আপনারটা দাঁত হইছে নাকি? এখনো আগর আছে। দাম কেমন রাখছেন?
চাচ্ছি 65, 60।
65, 60। কত বলতেছে কাস্টমার? 60 বলে। ভাইটার দাম কত রাখছেন?
আবার
দাম কত রাখছেন?
দাম রাখছি 60,000।
58 থেকে 60 চাচ্ছেন। কত বলতেছে?
50, 52 এরকম দাম বলতেছে।
সর্বোচ্চ 52 বলছে। আপনাদের টার্গেট কি 55? 55 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনারটা কি বয়স হয়েছে নাকি? কত দাম রাখছে? 62,000। সর্বোচ্চ কত বলছে ভাই? 52 বলতেছে। নিয়ত কেমন আছে বিক্রির? 57 থেকে 58 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত রাখছেন দাম? 60। কত বলতেছে? 52, 53। টার্গেট কেমন? 55। 55 পর্যন্ত বিক্রির টার্গেট। এটার দাম কত রাখছেন? 55,000। কত বলতেছে? 47, 48। টার্গেট কি 50? 50 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই দুইটা জোড়া নাকি না আলাদা? জোড়া। জোড়ার দাম কত রাখছেন? 1,15,000। কত বলছে ভাই? 1,02,000 পর্যন্ত বলছে সর্বোচ্চ। আপনার নিয়ত কেমন আছে? 8 থেকে 10। শুনছেন, 1,08,000 থেকে 10,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ভাই কত দাম রাখছেন?
না না, রং কথা কইও না।
ভাই এটা নেট, এই নেটের রং কথা বলিয়েন না ভাই।
না না, এই যেমনি সেমনি কথা বলিয়েন না, ভালো করে।
45 কত বলতেছে? আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন আছে? 45 হলেই বিক্রি করবেন। শুনছেন, 45 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। 52 চাচ্ছেন, কত বলতেছে?
45 বলতেছে,
45 বলতেছে। কত কত হইলে বিক্রি করবেন?
গরু 48 হলে বিক্রি করবো।
48। শুনছেন, 48,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ভাইও
সাইওয়াল,
60% আছে।
এটি দরদাম চলছে নাকি ভাই? কত বলতেছে?
46, 47,
46 থেকে 47। টার্গেট কি আছে? 52, 50, 50 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
50, 50, 52। 4টা থেকে এটা
এই সাইডের গরুগুলি একটু দেখার চেষ্টা করি।
কি দাম গো দিদি?
ভাইটা দাঁত হইছে?
কি ভাই জান?
দুই দাঁত। কত দাম রাখছেন?
না, দাঁতাই নেই ভাই, আমি দেখতেছি কোনটা।
ও, আপনি কেনার জন্য দেখতেছেন।
7,000 করছি ভাই, 7,000।
47 বলছেন, উনি লাস্ট কত চাচ্ছে? 9,000, মানে 49 বিক্রির জন্য গরুর মালিক দাম চাচ্ছে। কত দাম রাখছেন ভাই?
দাম তো যাচ্ছি 62,
62। কত বলতেছে?
2,000 3,000 বলতেছে।
52, 53। আপনার নিয়ত কি 55?
হ্যাঁ, ওই রকমটাই।
55 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই আপনার গরুর দাঁত হইছে নাকি?
আগর
কত বলতেছে?
45, 46,
45 থেকে 46 বলছে। কত হইলে বিক্রি করবেন?
50।
50 টার্গেট। শুনছেন, 50 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। আপনার এই গরু দাঁত হইছে?
আগর ভাই।
আগর আছে। দাম কেমন রাখছেন?
দাম যাচ্ছে ভাই 50।
50। কত বলতেছে? 46, 47। টার্গেট কেমন? নিয়ত কত আছে?
50 নিয়ত বেচতেন।
50, কিন্তু হচ্ছে না। 50 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত বলে ভাই? 50, 51। আপনার নিয়ত কি 55? 53 থেকে 54 পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে? আগর আছে। কত দাম রাখছেন? 65 চাচ্ছেন। সর্বোচ্চ কত বলতেছে? 55 থেকে 56। নিয়ত কি 58 পর্যন্ত ধরা যায়? 58 পর্যন্ত বিক্রির টার্গেট। কিছু গরুর দেখলেই বোঝা যায় যে কোন গরুটি কত বিক্রির দাম চাইতে পারে।
ভাইটা দাঁত হইছে, কত দাম রাখছেন? 68। কত বলতেছে ভাই? 62.5। টার্গেট কি 65? 65 হইলেও দামটি বেশি। কত বলছে ভাই?
45।
45। নিয়ত কেমন আছে?
আর কিছু বাড়লে দিয়ে দেবো।
46 47। শুনছেন, 46 থেকে 47 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কত দাম রাখছেন? ওরে বাবা, কত দাম রাখছেন? 75। সরি দর্শক, দেখতেই পাচ্ছেন আপনারা, 75,000 দাম চাইলে কিন্তু মানুষ দৌড়েই পালাবে। ও ভাই কত দাম রাখছেন? 62। কত বলতেছে? 54। টার্গেট কেমন আছে ভাই বিক্রির? নিয়ত কত আছে? 57 পর্যন্ত বিক্রির টার্গেট।
তুই চাইলে তো
দাঁত হইছে, দাম কত রাখছেন?
আগর আগর দাম যা দিয়ে 57 58।
57 থেকে 58। টার্গেট কেমন বিক্রির?
2-1 হাজার কম হলে।
2-1 হাজার কম, 60 থেকে 2,000 কম বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল থানার নেকমরদ হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।